S L S T nine ten এবং ইলেভেন টুয়েলভ ইন্টারভিউতে তুমি কীভাবে সাফল্য পাবে, মানে একশো পার্সেন্ট সাকসেস পাবে, তোমার চাকরিটা কীভাবে কনফার্ম হবে, কোনো ওয়েটিং লিস্টে নাম থাকবে না। শুধু কি সাবজেক্ট সম্পর্কে জ্ঞান থাকলেই তুমি কি ভাবছো যে তুমি এই পরীক্ষা পাশ করতে পারবে, কুড়িতে কুড়ি পাবে? কখনোই না। তাহলে আর কি কি জানতে হবে, কি বিষয়গুলো, কী কী প্রশ্ন ধরা হয় ইন্টারভিউতে, আমি পুরোটাই মানে তোমাদের এই ভিডিওতে তুলে ধরছি। তো আজকে হচ্ছে পর্ব ওয়ান। তো পর্ব ওয়ানে কী কী প্রশ্ন থাকছে তোমাদের জন্য, কি কি প্রশ্ন ধরা হয় সাবজেক্ট ছাড়াও, সেই বিষয়গুলোই আমি তোমাদের তুলে ধরছি। তোমরা মন দিয়ে একটু ভিডিওটা দেখে নাও যাতে তোমার চাকরিটা কনফার্ম হয়। তো আমি তোমাদের জন্য একটু পরিশ্রম করছি, না হয় তোমরা একটু সময় করে দেখে নাও। দেখো, সাবজেক্ট সম্পর্কে তোমাদের জ্ঞান যথেষ্ট আছে বলেই তোমরা কিন্তু পরীক্ষা পাশ করে ইন্টারভিউতে গেছো। তাহলে এবার আর কি কি জানতে হবে? হ্যাঁ, অবশ্যই জানতে হবে। কি কি জানতে হবে, কি কি বিষয়গুলো জানতে হবে, যে বিষয়গুলো কিন্তু না জানলেই কিন্তু বিপদ। ওইখানে গিয়ে চুপচাপ হয়ে থাকতে হবে, একদম মুখ লাল হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে প্রশ্নের উত্তর দিতে না পারলে, ভাববে আর হলো না মনে হয় রে গেল। এটা যাতে না হয় তার জন্যই তোমাদের আগে থেকেই একটু সচেতন হওয়া ভালো। তাহলে কী কী বিষয়গুলো তোমরা দেখে নাও। প্রথমত তোমাকে দেখো, সাবজেক্ট সম্পর্কে অবশ্যই পড়বে, সাথে কিন্তু শুধু আরও যে বিষয়গুলো সেটার জন্যই কিন্তু তোমাদের এই ক্লাসটা, ঠিক আছে? তাহলে সাবজেক্ট ছাড়াও আরও জানতে হবে। তাহলে কি কি বলছি, প্রথমত তোমাকে জিজ্ঞাসা করবে আপনার নামের, আপনার নাম কি বললে, নামের অর্থ কী, এবার নামের অর্থও জিজ্ঞাসা করবে। তাহলে তোমাকে তোমার নাম সঙ্গে তোমার নামের অর্থটা অবশ্যই জেনে নেবে। সঙ্গে জিজ্ঞাসা করতে পারে তোমার বাবার নাম কি, বাবার নাম সঙ্গে তার নামও অর্থ জিজ্ঞাসা করতে পারে। মানে মূলত কয়েকটা সাবজেক্ট প্রশ্ন না করেও তোমাকে ছেড়ে দিতে পারে এবং দেয়। তার মানে কি তাকে, তার কি চাকরি হবে না? দেখবে যে তার ভালো র্যাঙ্ক হয়ে গেছে। আরে ও সাবজেক্ট জেনেছে বলেই তো পরীক্ষা পাশ করেছে। এবার ইন্টারভিউতে হচ্ছে পার্সোনালিটি টেস্ট দেখবো, ঘাবড়ে যাচ্ছে নাকি, ওর আত্মবিশ্বাস, কনফিডেন্স সব কিছু দেখে তবেই তোমাকে কিন্তু সিলেক্ট করবে। একদম কনফিডেন্স থাকতে হবে, আত্মবিশ্বাস, কোনো একদম রেগে গেলে হবে না, একদম স্ট্রংলি থাকতে হবে। মানে আত্মবিশ্বাসের সাথেই কিন্তু তোমাকে জোর দিয়ে বলতে হ্যাঁ এটা এই উত্তরটাই সঠিক, ঘাবড়ে গেলে হবে না। তাহলে তোমার নাম, তোমার বাবার নাম, বাবার নামের অর্থটা অবশ্যই জেনে যাবে। নেক্সট প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে তোমাকে, আপনি কেন শিক্ষক হতে চান? অবশ্যই তুমি শিক্ষকতায় গেছো, শিক্ষকতার পেশার জন্য তুমি ইন্টারভিউতে গেছো, তোমাকে জিজ্ঞাসা করতেই পারে যে তুমি কেন শিক্ষক হতে চাও।
তাহলে উত্তর তুমি তখন কিন্তু স্ট্রংলি যা পারছো সেটাই স্ট্রংলি কনফিডেন্স সহিত কিন্তু দেবে, যা পারছো, ওই জড়তা নয়, এটা কি হতে পারে না স্যার, স্যার এটা না, এটা কি স্যার, এটা কি ঠিক স্যার, এইভাবে বলতে যাবে না। স্ট্রংলি যেটুকুই জানবে দু লাইন বলবে স্ট্রংলি। এবার যদি না জানা থাকে তাহলে আমি তোমাদের বলে দিচ্ছি সহজে, তুমি বলবে আমি ছাত্রদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে এবং তাদের ভবিষ্যৎ গঠনে সাহায্য করতে চাই, এই জন্যই আমি শিক্ষক হতে চাই। ব্যাস, সহজ সংক্ষেপে একটু একটু বলে দিলে ব্যাস। নেক্সট প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, তোমা আপনাকে আমরা কেন এই শিক্ষকতার চাকরিটা দেব? আপনাকে এবার তো ঘাবড়ে যাবে, বাপরে এ কী প্রশ্ন করছে, তার মানে কি আমার আর চাকরি হবে না? আপ সরাসরি বলছে তোমাকে কেন আমরা এই শিক্ষকতা চাকরি দেব? এবার তো তুমি স্বাভাবিক ঘাবড়ে যাবে। তাহলে এই প্রশ্ন করলে ঘাবড়ানোর কিচ্ছু নেই, জিজ্ঞাসা করতে তোমাকে মানে রাগানোর চেষ্টা করতে পারে, তুমি রেগে যাচ্ছ নাকি, তোমাকে দেখবে, তোমার তোমার ধৈর্য ক্ষমতাটাও তোমার দেখবে, ঠিক আছে, বা তুমি কি রিয়্যাক্ট করো সেটাও তোমাকে জানতে যাবে। তুমি কি সঙ্গে সঙ্গে বলবে না স্যার এটা আবার কী ধরনের প্রশ্ন, আমি কেন শিক্ষকতা ভালো লাগে তুমি বলবে, তাহলে এটাই কি উত্তর হয়ে গেল? এটা যথেষ্ট সুন্দর গুছিয়ে বলতে হবে। উত্তরটা কি বলতে হবে? উত্তরটা তখন তুমি বলবে, প্রশ্ন করলো তোমাকে কেন আমরা শিক্ষকতা চাকরি দেব, এবার তখন তুমি গুছিয়ে একটু বলবে যে শিক্ষকতা শুধুমাত্র একটি পেশা নয়, এটি একটি মহৎ দায়িত্ব। আমি ছাত্রদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে এবং তাদের ভবিষ্যৎ গঠনে সাহায্য করতে চাই। আমার শিক্ষকতা যোগ্যতা এবং দক্ষতা এই পদের জন্য উপযুক্ত। আমি ছাত্রদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে এবং তাদের চাহিদা বোঝার চেষ্টা করি। আমি নতুন নতুন আইডিয়া নিয়ে আসতে এবং সহকর্মীদের সাথে মিলে মিশে কাজ করতে আগ্রহী। স্যার, আমার এই সমস্ত দক্ষতাই স্কুলের উন্নতিতে সাহায্য করবে, তাই ব্যাস হয়ে গেল। তার মানে এই যে কথাগুলো একটু গুছিয়ে বলতে হবে। তুমি জানো কিন্তু তোমার গোছানো নেই, হঠাৎ করে যদি কেউ প্রশ্ন করে এই ধরনের প্রশ্ন সাধারণত ঘাবড়ানোই, মানে যে কেউ ঘাবড়ে যাবে। তাহলে একটু এই ধরনের প্রশ্নগুলো করা হয়, আবার রিপিট করবে। সাবজেক্ট সম্পর্কে তো সবাই জানে, তাহলে বাইরের প্রশ্নগুলো তো এগুলো কেউ জানে না। হঠাৎ করে প্রশ্ন করছে, এবার কেন দেবো বাবা, এটা কেন দেবো বাবা, এটা কী ধরনের প্রশ্ন, তোমাকে জিজ্ঞাসা, তোমাকে জেনে নিচ্ছে তুমি কি উত্তর দাও, ঠিক আছে? তাহলে বোঝা গেল। নেক্সট প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে আপনার বাড়ি কোথায়, আপনার আশেপাশে কি বিখ্যাত, আপনার কোন জেলায় বাড়ি, কত পার্সেন্ট লোক শিক্ষিত, এগুলো জিজ্ঞাসা করতে পারে, তাহলে সেটা জেনে নেবে। আপনি যে ডিস্ট্রিক্ট থেকে এসেছেন সেখানে বিখ্যাত কি পাওয়া যায়, কোনো ব্যক্তির নাম কোনো ব্যক্তির নাম জিজ্ঞাসা করতে পারে, পপুলার লোক, ঠিক আছে, কোনো সাহিত্যিক, কবি, যে কোনো রাজা থাকতেই পারে। তাহলে পপুলার লোকগুলো, পপুলার জায়গা, খাবার, এগুলো অবশ্যই জেনে যাবে, জিজ্ঞাসা করে নিতে পারে হঠাৎ করে আপনার ওখানে কি পাওয়া যায়। এবার তুমি কোনোদিনও জানার চেষ্টাই করোনি যে সেখানে আবার কি পাওয়া যায়, কারণ প্রত্যেকটা জায়গার একটা করে বিখ্যাত আছে, ঠিক আছে। তো সেটা কিন্তু অবশ্যই, যেমন যদি জিজ্ঞাসা করে যে মালদার কোন ফল বিখ্যাত, তো তুমি কি বলবে? মালদাও কোন ফল বিখ্যাত, সব তো ফল সব জায়গায় পাওয়া যায়, নিশ্চয়ই মালদায় কিছু ফল পাওয়া যায়। উত্তরবঙ্গে কি বিখ্যাত, নিশ্চয়ই উত্তরবঙ্গে কিছু জায়গা আছে যেগুলো বিখ্যাত। দক্ষিণবঙ্গের কি বিখ্যাত, ঠিক আছে। তো এগুলো তোমাকে জিজ্ঞাসা করতেই পারে, জিজ্ঞাসা করবেই, ঘাবড়ানোর কিছু নেই, আগে থেকে তুমি জেনে নেবে। তাহলে এই ধরনের প্রশ্ন হতে পারে। নেক্সট প্রশ্ন হতে পারে, আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলুন। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে কী কী ডিগ্রি আছে, কী কী পড়েছো, সেগুলো তুমি অবশ্যই বলে দেবে। নেক্সট প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, আপনি এতদিন কি করতেন, তুমি কি বলবে? তো যা যা করতে সেটাই বলবে। যদি টিউশন কর টিউশন, যদি টিউশন পড়াও টিউশন বলবে, অসুবিধা নেই, টিউশন করানো তো ভালো, ঠিক আছে, কারণ সে তো শিক্ষকতা আসতে চাই বলে তো টিউশন কর টিউশন করায়। আবার অনেকে কিন্তু বলে যে স্যার আমি নেটের প্রিপারেশন নিচ্ছি, সেটের প্রিপারেশন নিচ্ছি, ডাব্লিউবিসিএস। অনেকে আবার বড়া মানে নিজেকে একটু বোঝায় যে আমি খুব ভালো স্যার, আমাকে চাকরিটা দিন, মানে বোঝায় চেষ্টা করে আমি খুব মানে ব্রিলিয়ান্ট, আমি অন্যান্য চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। তো অন্যান্য চাকরির জন্য হয়তো শিক্ষকতা থেকেও আরও বড় বড় আরও কোনো পোস্টের জন্য প্রিপারেশন নিচ্ছে। তো বললো, সেগুলো বলা কি খারাপ? না, খারাপ নয়। সেটা বললে সে যে সম্পর্কে তুমি প্রশ্নটা করছো, মানে যে সম্পর্কে তুমি বলতে চাচ্ছ, বলেছো, তার সিলেবাসটা অবশ্যই জেনে নেবে। কারণ সে যেটাই বলবে ওখানে ভেবে চিন্তে বলবে, আর যদি না জানো তাহলে সেটা বলতে যাবে না, কারণ সেখানে ভিতরে ঢুকে প্রশ্ন করতে শুরু করবে, বলো ডাব্লিউবিসিএস সিলেবাস কী আছে, সিলেবাসটা বলতে বললো, এবার নাও মুখস্থ নাই তো কী করবো, এবার নেটের সিলেবাস, সেটের সিলেবাস, তাহলে অবশ্যই ভেবে চিন্তে বলবে, যা বলবে বাড়িতে একটু গুছিয়ে নিয়ে তবেই কিন্তু সেই সেই সম্পর্কে বলতে যাবে। নেক্সট প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, আপনি কীভাবে ছাত্রদের মূল্যায়ন করবেন, আপনি কীভাবে ছাত্রদের মূল্যায়ন করবেন, তখন তুমি অবশ্যই বলবে যে আমি নিয়মিত পরীক্ষা, প্রজেক্ট, ক্লাস ওয়ার্ক, হোমওয়ার্কের মাধ্যমে তাদের মূল্যায়ন করব। নেক্সট প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, আপনি কীভাবে পাঠ্যক্রমটা পাঠ্যক্রম পরিকল্পনা করবেন। তো এগুলো অবশ্যই আগে থেকে তোমাকে একটু গুছিয়ে নিতে হবে। হঠাৎ করে বললে তুমি তো যে কেউ ঘাবড়ে যাবে, যে কেউ ঘাবড়ে যাবে। তাহলে আপনি কীভাবে পাঠ্যক্রম পরিকল্পনা করবেন? অবশ্যই বলবে ছাত্রদের চাহিদা এবং সিলেবাস অনুযায়ী পাঠ্যক্রম পরিকল্পনা করব। নেক্সট প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, আপনি স্কুলের উন্নতিতে কী কাজ করতে পারেন, কী করতে পারেন, আপনি স্কুলের উন্নতিতে কী করতে পারেন? তখন তুমি অবশ্যই বলবে যে আমি নতুন নতুন আইডিয়া নিয়ে আসবো এবং সহকর্মীদের সাথে শেয়ার করে আমি মিলেমিশে কাজ করব। তো এই ছিল। তারপর আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে আপনি হচ্ছে এই শিক্ষকতার মানে শিক্ষকতার পেশাটা মানে কেন আপনার ভালো লাগে, কেন আপনি শিক্ষক কেন হতে চান, জিজ্ঞাসা করতেই পারে। আপনি তখন তুমি বলবে যে আমি ছাত্রদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে এবং তাদের ভবিষ্যৎ গঠনে সাহায্য করতে চাই। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু ধরা হয় ইন্টারভিউতে, শুধু সাবজেক্ট সম্পর্কে ধরা হয় না, এই টাইপের তোমার কনফিডেন্স দেখবে। তাহলে এগুলো একটু আগে গুছিয়ে নিয়ে একটু জেনে যেতে হবে। তো আজকে ছিল পর্ব এটাই। নেক্সট পর্ব হচ্ছে আরও কী কী প্রশ্ন, এইভাবে কিন্তু প্রস্তুতি চলতে থাকবে।